রাজার ভারী অসুখ ডাক্তার বুদ্ধি হাকিম কবিরাজ সব দলে দলে আসে আর দলে দলে ঘিরে যায় অসুখটা যে কি তা কেউ বলতে পারে না অসুখ সারাতেও পারে না সারাবে কি করে অসুখ তো আর কারের নয় রাজা ভাষায় কেবলই বলে ভারী অসুখ কিন্তু কোথায় যে অসুখ

তোমরা কিছু করতে পারবে মন্ত্রী গোটাল সেনাপতি পাত্র মিত্র সবাই বললো কেন পারবো না খুব পারবো চান দিতে হয় চান দেব তখন সন্ন্যাসী বললো প্রথমে এমনই যে লক্ষ্য চেন্দ্র চার মনে খুব একটা ভালো লাগে চার মনে লেগেই আছে যে সব সময় সব অবস্থাকে তারপর সর্বা শুনল তারপর সেই লোকের গায়ে জামা যদি রাজা মশাইয়ের একটা দিন পড়ে থাকে আর সেই লোকের তোষকে যদি একসাথে ঘুমিয়ে থাকে তাহলে সব অসুস্থ হয়ে সবাই শুনে বলল এই তো চমৎকার কথা তাড়াতাড়ি রাজা মশাইয়ের কাছে খবর গেল তিনি শুনে বললেন আরে এই সহজ উপায়টা জানতে এতদিন সবাই মিলে কষ্ট কি

あっこれ。

লাগলো মন্ত্রী মশাই কথা শুনে বাড়ি ফিরলেন রাজার কাছে খবর গেল রাজা মন্ত্রীকে ডেকে পাঠালেন তার কাছে সব কথা শুনলেন শুনে মন্ত্রী মশাইকে বিদায় দিলেন আবার সবাই ভাবতে বসলো এখন উপায় কি হবে চিকিৎসাও হলো না অনেক কষ্টে যা একটা উপায় পাওয়া গেল সেটাও গেল কষ্টে সবাই বসে বসে এর বুঝায় আর বলে না আর তো বাঁচবার উপায় দেখছি না অতি আমি থাকি রাজার মালিক ভালো ভালো জিনিস খাই কোনো কিছুর অভাবে লোকরা সব সময় প্রোয়াস করছে আমার হলো অসুখ আরে অথবা বা পকির যার চাল চুল কিছু নেই জামা নেই কম করে নেই রাশসালাই পরে থাকে যা তাই তাই খায় সে কি না বলো অসুখ অসুখ কিছু মানেই না রাজা হয়ে পারবো না তারপর তিনি রাজা খুব থেকে উঠে পাত্র মিত্র সবাইকে দিতে বললেন যা হত মুখ্য গুলো সব সবাই বসকে যা তোরা কেউ কিছু করতে পারলি না এখনই দেখ আমার অসুখ আমি নিজেই সারিয়ে দিয়েছি আজ থেকে আবার সবাই গিয়ে বসবো আর যে টুম শব্দটি করবে তার মাথা উড়িয়ে দেবো